আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম?
কুমিল্লা 14 গ্রাম।
আপনার নাম কি আপু?
জান্নাতুল।
ও, আপনার প্রতিবেদন আগে পরে আসছিলেন?
না।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন?
আইছি যে আমাদের দুইটা বোন, একটা ভাই মাদ্রাসায় পড়ে, বাবা নাই, টাকা পয়সার জন্য বিয়া শাদী দিতে পারে না, তার জন্য আইলাম প্রতিবেদন যে নিজের থেকে একজন পবিত্র ভালোবাসার মানুষ খুঁজে নিই।
ও, তো এরকম তো প্রতিবেদন অনেকে বয়স্ক এবং কি আগে পরে বিবাহ করে থাকে, এরকম লোক হলে আপনার সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
ও, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আর কি কাজ করেন?
এই তো বাসা বাড়িতে কাজ করি, ফ্যামিলিতে আমার আম্মু আছে, আর আমার একটা ছোট বোন আছে, একটা ছোট ভাই আছে।
ও, তো এই যে আপনি যে ফটোটা দিচ্ছেন, এই ফটোটা কি আপনার?
হ্যাঁ, এই ফটো আমার।
তো আপনার ফটোটা দেখে যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো নাম্বার আছে, ফোন নাম্বার আছে?
হ্যাঁ, আছে।
তো আচ্ছা, ঠিক আছে, এই যে নাম্বারটা দিয়ে ফোন দিয়েছেন, এই নাম্বারটা না?
হ্যাঁ, এই নাম্বারটাই।
তো আচ্ছা, ঠিক আছে, এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? যদি কেউ ফোন দেয় আপনাকে, আপনার ফোনে কথা বললেন।
আচ্ছা, ঠিক আছে, কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।